আসসালামু আলাইকুম। এসএসসি 2025 সালে পরীক্ষার্থীরা এমসিকিউতে 3 নাম্বার বাড়িয়ে দিয়েছে কিনা বা হচ্ছে লিখিত পরীক্ষায় অনেক শিক্ষার্থী টেনশনে ছিল এবং এমসিকিউ নিয়ে প্রচুর পরিমাণে শিক্ষার্থী টেনশনে ছিল যে ভাইয়া আমাদের এমসিকিউ এবং হচ্ছে লিখিত পরীক্ষায় কি গ্রেস নাম্বার দেওয়া হয়েছে কিনা, এটা তোমরা জানতে চেয়েছো। এই শেষ মুহূর্তে এসে অনেক শিক্ষার্থী আবারও কমেন্ট করতেছে। তো আর কয়েক ঘন্টা পরেই আমাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। এরই মধ্যে শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে যে ভাইয়া এমসিকিউতে কি সত্যি আসলে 3 নাম্বার দেওয়া হয়েছে কিনা কি, এটা তোমরা জানতে চেয়েছো। তো এখানে বিষয়গুলো সম্পূর্ণভাবে আবারও উপস্থাপন করতেছি, তাহলে তোমরা এই কয়েক ঘন্টা তোমরা নিশ্চিন্তে থাকতে পারবে এবং রেজাল্টটা পাওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ দেখবে পাশ হয়ে গেছো। তা আবার আমি জানাই দিতেছি, দেখো এখানে তোমাদের হচ্ছে গ্রেস নাম্বারের সিস্টেমটা করেছিল অনেক আগে থেকেই, কিন্তু দেখো হচ্ছে মাত্র মানে রিসেন্ট দেখো একটা তথ্যের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে গ্রেস নাম্বার সরাসরিভাবে তুলে দিয়েছে, মানে গ্রেস নাম্বার আর পরীক্ষার খাতায় দেওয়া হবে না, কেউ যদি 1 থেকে 2 নাম্বার শর্ট পায় এক্ষেত্রে দেওয়া হবে না। তো এটা কবে প্রকাশ হলো আমরা একটু দেখে নিতেছি। দেখো এখানে প্রকাশ হয়েছে, দেখো এই দেখো একটা শিট, এইটা প্রকাশ করেছে হচ্ছে সহানুভূতিশীল নাম্বার মানে গ্রেস নাম্বার যেটাকে বলে, এটা দেখো বাতিল করেছে, দেখো কত তারিখে দেখাই দিতেছি নোটিশ। দেখো সহানুভূতিশীল নাম্বার মানে গ্রেস নাম্বার, এটা হচ্ছে সরাসরি বন্ধ হয়ে গিয়েছে। দেখো কবে থেকে, 26শে জুন থেকে কিন্তু এটা হচ্ছে নোটিশ প্রকাশ করে দিয়েছে যে পরবর্তী পরীক্ষাগুলোতে কোনো গ্রেস নাম্বার দেওয়া হবে না, মানে এই যে চলতি বছরের যে পরীক্ষাগুলো হইতেছে এগুলোতে গ্রেস নাম্বার দিবে না, এখানে কিন্তু জানিয়ে দিতেছে। তো এখানে যারা 28 পাবে লিখিত খাতায়, এখানে 33 করে পাশ করে দিবে না, এখানে তারা সরাসরি বলে দিতেছে। কিন্তু যারা এসএসসি পরীক্ষা দিয়েছে 2025 সালে, তোমরা কিন্তু এই নোটিশ প্রকাশ হওয়ার আগেই কিন্তু তোমাদের হচ্ছে লিখিত পরীক্ষার খাতা এবং এমসিকিউটা কিন্তু কাটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছিল। এবং শিক্ষা বোর্ডের কর্মকর্তারা তোমাদের অবশ্যই এখানে 3 নাম্বার পর্যন্ত অবশ্যই তোমাদের দিবে। এখানে শিক্ষা বোর্ডের কর্মকর্তা কিছু তথ্য জানাই দিয়েছে। এখানে যারা হচ্ছে পরীক্ষা দিয়েছো, এখানে তোমাদের পাশের হার আর হচ্ছে ফেলের হার, এই দুইটা বিষয় লক্ষ্য রেখে কিন্তু তারা এই নাম্বারটা দিয়েছে। দেখা যাবে যে যদি এমসিকিউতে প্রচুর পরিমাণে শিক্ষার্থী ফেল করে, সেক্ষেত্রে তোমাদের রেজাল্টের যে পাশের হার এটা কিন্তু কমে আসবে, এবং যখন হচ্ছে পাশের হারটা কমে আসবে তখনই কিন্তু শিক্ষা বোর্ড তোমাদের এই নাম্বারটা দিয়েছে। এটা শিক্ষা বোর্ড সরাসরি প্রকাশ করবে না, কিন্তু তারা এই নাম্বারটা তোমাদের দিয়েছে। তো ইনশাল্লাহ সকলের জন্য দোয়া রইল, কালকে রেজাল্ট অবশ্যই তোমাদের ভালো হবে এবং তোমরা আমাকে কমেন্ট করে জানাই দিবে এবং তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে বোর্ডটা আমাকে কমেন্ট করতে পারো, কারণ রেজাল্টের দিন মানে কালকে হচ্ছে রেজাল্টের দিন, তোমাদের ওয়েবসাইটগুলো প্রচুর পরিমাণে বিজি থাকতে পারে। তাই আমরা তোমাদের রেজাল্টের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর বোর্ডটা নিয়ে আমরা তোমাদের সরাসরি এই ইউটিউব চ্যানেলের কমেন্টেই তোমাদের রেজাল্টটা জানাই দিব। তাই তোমরা অবশ্যই তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর হচ্ছে বোর্ডটা আমাকে কমেন্ট করে জানাই দিবা, আমি তোমাদের রেজাল্টটা সরাসরি কমেন্টে জানাই দিব। যখনই তোমাদের রেজাল্টটা পাবলিশ হবে তোমরা কমেন্টের মাধ্যমে তোমরা রেজাল্টটা সংগ্রহ করতে পারবে। তাই তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আর বোর্ডটা কমেন্ট করে যাবে এবং আমাদের সাথে যুক্ত থাকবে, সকল তথ্য সবার আগে জানাই দেবো। পরীক্ষার A to Z বিষয় আমরা কিন্তু জানাই দিব এবং পরীক্ষার রেজাল্ট খারাপ হলে কী করবে, পরবর্তী পদক্ষেপ আমরা সকল কিছু জানাই দিব। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট।